তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তো প্রথমে কড়াইটা গরম করে নেবেন। গরম করার পর তেল এবং পেঁয়াজ মরিচ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে হচ্ছে গিয়া একটু লাড়াচাড়া করবেন, যেন পেঁয়াজ এবং মরিচের ওই ফ্লেভারটা চলে যায়। তো দেখতে পাচ্ছেন, দেওয়ার পরে হচ্ছে গিয়ে হালকা ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা করার পরে হচ্ছে মানে আদা রসুনটা দিয়ে দিবেন। আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে হচ্ছে আদা রসুন যে মানে কাঁচা একটা ঘ্রাণ, ওই ঘ্রাণটা মানে চলে যাবে এরকম অবস্থায়, মানে এরকম কিছু একটা হবে। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। তো হালকা একটু পানি দিলাম। পানি দেওয়ার পরে হচ্ছে একটু নাড়াচাড়া করে দেবো। তারপরে হচ্ছে দিয়ে দেবো মশলা। তো দেখতে পাচ্ছেন প্রথমে লবণ দিয়ে দিলাম হালকা। লবণ দেওয়ার পরে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দেওয়ার পর হচ্ছে হলুদ, হলুদের গুঁড়া লাগবে, হলুদের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া দেওয়ার পরে ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে নাড়াচাড়া করবো, কারণ হচ্ছে কাঁচা যে ফ্লেভারটা ওটা চলে যাবে। তেল যে পর্যন্ত না ছাড়বে পর্যন্ত তার মানে ই করতেই থাকবেন, ভাজতেই থাকবেন। ভাজার পর একটা সুন্দর স্মেল আসবে, তখন মানে শেষ হয়ে যাবে এটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মানে পর্যায়ে চলে আসছে। তো তারপর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে আলু, যেন একটু গ্রেভিটা ভালো আসে। তো আলু দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আলু দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে দেবো, যেন আলুর ভিতরে পুরো মশলার ইটা যায়, ফ্লেভারটা যায়। তো আলু ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে হচ্ছে গিয়ে মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে দিলাম। তো দেখতে পারতেছেন। তো এটা কিসের মাংস অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। মাংস দেওয়ার পর হচ্ছে ভাজা ভাজা করবো মাংসটাকে। হালকা পানি দেবো, পানি দেওয়ার পরে এরকমই রাখবো, ভাজা ভাজাই হবে। হালকা পানি দিয়ে দিয়েছিলাম। পানি দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা করতেছি, ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু লাগবে সময়, কারণ এই এইরকম হলে হচ্ছে গন্ধটা থেকে যাবে। আর এটা হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংস ভাজা ভাজা করলাম, আর মুরগির একটা ফ্লেভার আসে, ব্রয়লার মুরগি তো, ব্রয়লার মুরগির একটা আলাদা ফ্লেভার আসে। দেখতে পারতেছেন ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা ভাজা একদম মানে পুরো ভাজছি একবারে। ভাজার পরে হচ্ছে গিয়ে দিয়ে দিলাম পানি কষানোর জন্য পানি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন একদম দেশি স্টাইলে মুরগির মাংস রান্না। যার যার পছন্দ অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। মুরগির মাংস সবারই পছন্দের, এটা বলার কিছু নেই। তো দেখতে পাচ্ছেন তো বলক এসে পড়ছে। তো দশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম।
ঢাকার পরে হচ্ছে গিয়া ফাইনাল রেজাল্ট আর কি, দেখতেই পাচ্ছেন। আর আমার চ্যানেলটা যারা যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর নতুন নতুন রেসিপির জন্য আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন ফাইনাল এটা চলে আসছে। তো এখন দিয়ে দিব হালকা একটু জিরার ফাঁকি দিয়ে দিয়েছিলাম উপর দিয়ে। তো দেখতে পাচ্ছেন একদম আমি আর দেরি করি নাই, সরাসরি বেড়ে একদম নিয়ে আসছি। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।